নমস্কার, Kakali's cooking Hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই সবাইকে জানাই শুভ নববর্ষ। আর এই শুভ নববর্ষের প্রথম দিনে আমি একদম নতুন ধরনের একটা recipe আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমি রেসিপিটা বানিয়ে ফেলি, আর আপনারা পুরো ভিডিওটাতে আমার সাথে থাকুন। আমি এখানে 5 টুকরো রুই মাছ নিয়েছি। মাছগুলো খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবারে হলুদ আর লবণটা মাছের সাথে ভালো করে মাখিয়ে নিয়ে আমি 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। 10 মিনিট পরে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা বেশ ভালো করে যখন গরম হয়ে গেছে আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব মাছগুলো আমি একসাথেই দিয়ে দিচ্ছি। আর এখানে ভাজার ক্ষেত্রে বলি, ভাজাটা কিন্তু খুব কড়া করে ভাজা যাবে না। এখানে মাছগুলো হালকা করে দু পিঠ ভেজে তুলে নিতে হবে, যেটাকে বলে সাঁতলে নেওয়া। সেইভাবেই কিন্তু মাছগুলো ভেজে তুলতে হবে আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই ভাজতে হবে। দেখুন, দেখিয়ে দিচ্ছি, মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ঠিক এরকমই ভাজতে হবে, এর থেকে কড়া করে কিন্তু ভাজা যাবে না। এবারে মাছগুলো আমি তুলে নেব। এখানে একটা বাটিতে আমি নিয়েছি জল ঝরানো টক দই 3 টেবিল চামচ। এবার প্রথমে আমি এর মধ্যে দিচ্ছি অল্প কিছুটা লবণ। আমি লবণ কিন্তু পরে আরও কিছুটা অ্যাড করব। আর দিচ্ছি 1/4 চা চামচ চিনি। চিনিটা কিন্তু অল্পই দিতে হবে, কারণ যেহেতু এটা মাছের প্রিপারেশান। এবার এটা ভালো করে মিশিয়ে আমি খুব সুন্দর করে প্রথমে ফ্যাটিয়ে নেব। মূল রেসিপিটা এই রান্নার, এতে কোনো হলুদের ব্যবহার নেই। এটা আমার মতো করেই আমি 1/4 চা চামচ মতো হলুদ একটু ব্যবহার করি, কালারটা যাতে খুবই সুন্দর হয়। এবার খুব ভালো করে এটা মিশিয়ে নিয়ে আমি এটা রান্নার জন্য রেডি করে রেখে দিলাম। এবারে একটা আমি গোটা রসুন নিয়ে নিয়েছি। রসুনটা প্রথমে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে একটা ফর্ক দিয়ে রসুনটা চারিদিকে ফুটো ফুটো করে নিচ্ছি। এটা কিন্তু চারিদিকেই করে নিতে হবে। আর এটা আমি কেন করছি সেটা আমি রান্নাটা করতে করতেই আপনাদের বলে দেব। মাছ ভেজে তুলে নেওয়ার পরে যে তেলটুকু ছিল তার মধ্যে আমি আরও অল্প একটু তেল অ্যাড করেছি। মূল রেসিপিতে এই সময় কিন্তু ঘিয়ের ব্যবহার আছে, যেহেতু বেশি রিচ হয়ে যাবে তাই ঘিটা আমি স্কিপ করেছি। আপনারা চাইলে তেলের সাথে অল্প একটু ঘিও অ্যাড করে দিতে পারেন। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আমি ফোড়ন দিয়ে দিয়েছি আর 30 সেকেন্ড মতো লো ফ্লেমে আমি এটা একটু ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো মিডিয়ামের থেকে বড় সাইজের পেঁয়াজ লম্বা লম্বা বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এই রেসিপির ক্ষেত্রে পেঁয়াজটা কিন্তু বড় বড় করেই কাটতে হবে, মিহি করে কুচালে একদমই হবে না, এটা কিন্তু খেয়াল রাখবেন। 15 সেকেন্ড মতো পেঁয়াজটা আমি একটু সাঁতলে নিচ্ছি।
পেঁয়াজটা অল্প সময় সাঁতলে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। লবঙ্গ, এলাচ, দারচিনি অল্প কিছুটা গোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এলাচটা একটু ফাটিয়ে নিয়েছি। আবারও অল্প কিছুক্ষণ আমি একটু নেড়ে চেড়ে নেব। যারা এতক্ষণ আমার সাথে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন রেসিপিটা একদম নতুন এবং কতটা সুস্বাদু। আমি কিন্তু বিনা মশলায় এই রেসিপিটা বানাচ্ছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি টমেটো কুচি। দুটো মিডিয়াম সাইজের টমেটো বড় বড় টুকরো করে আমি কেটে নিয়েছি। টমেটো আর পেঁয়াজের পরিমাণটা কিন্তু মাছের পরিমাণ অনুযায়ী কম বেশি হবে। ধরুন যদি 1 কেজি মাছ হয় তাহলে পেঁয়াজ নিতে হবে 5টা, টমেটো নিতে হবে 4টে। এটা অবশ্যই খেয়াল রাখবেন। আবারও 15 সেকেন্ড সাঁতলে নেওয়ার পরে আমি যে গোটা রসুনটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। রসুনটা কেন আমি ফর্ক দিয়ে ফুটো ফুটো করে নিলাম সেটাও এবার বলে দিই। এই যে আমি রসুন, পেঁয়াজ, টমেটো সব একসাথে আমি নাড়ছি, এই যে পেঁয়াজ টমেটো রসটা তাহলে রসুনের মধ্যে খুব তাড়াতাড়ি ঢুকে যাবে আর রসুনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আবারও অল্প কিছুক্ষণ আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু পুরো রান্নাটাই লো ফ্লেমে করছি। আর যেভাবে খুব ভাজা ভাজা করে আমি সেভাবে কিন্তু এটা ভাজা ভাজা করছি না, হালকাভাবে আমি নেড়ে নিচ্ছি। এটা কিন্তু রান্নার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন, আমরা কম খাই বলে কম দিলাম, তবে এটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। এবার আবারও অল্প কিছুক্ষণ একটু নেড়ে নিয়ে এটা ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজ, টমেটো, রসুন আরও বেশ কিছুটা নরম হয়ে আসে। কিছুক্ষণ ঢেকে রাখার পরে এগুলো আরও বেশ কিছুটা নরম হয়ে এসেছে। এবার আমি মাছগুলো এক এক করে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। যারা প্রথম এসে আমার চ্যানেলে ভিডিও দেখছেন, যদি আমার ভিডিও একটুও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকন আর অল অপশানটা সিলেক্ট করে দেবেন, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান সহজেই আপনাদের কাছে চলে যাবে। মাছগুলো সব দেওয়ার পরে আমি মিনিট খানেক ঠিক এইভাবেই লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এবারে মাছগুলো হালকা হাতে খুব সাবধানে আমি উল্টে দিচ্ছি। মাছগুলো কিন্তু যেহেতু বেশি কড়া করে ভাজিনি তাই এগুলো বেশ নরম ভেঙে যেতে পারে, তাই এটা সাবধানেই করলাম। এবারে সবগুলো উল্টে দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে 5 মিনিট লো ফ্লেমে রেখে দেব। 5 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। যে দইটা আমি ফ্যাটিয়ে রেডি করে রেখেছিলাম তার মধ্যে আরও একটু স্বাদ মতো লবণ মিশিয়ে আমি মাছের ওপরে দইটা ছড়িয়ে দেব। দইটা দিয়ে দেওয়ার পরে দইয়ের বাটি ধোয়া 1 টেবিল চামচ মতো জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর কোনো জল কিন্তু এই রেসিপিতে আমি আর অ্যাড করব না। এবারে স্প্যাচুলা দিয়ে হালকা হাতে আমি মাছের সাথে এই দইটা মিশিয়ে দিচ্ছি। খুব সাবধানে এটা করতে হবে।
এবারে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে আমি 5 মিনিট মতো ঢেকে লো ফ্লেমে রান্না করে নেব। আর তাহলেই দই, টমেটো, পেঁয়াজ সব কিছু রসের সাথে মাছটা ভালোই মজে যাবে, ভালোই সেদ্ধ হয়ে যাবে, আর রসুনটাও কিন্তু একদম নরম হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়। এখনই খুব সুন্দর স্মেল বেরোচ্ছে। গরমকালে একটু স্বাদ বদলের জন্য কোনো রকম মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই চটজলদি এটা বানিয়ে নিতে পারেন। 5 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি। এবারে প্রত্যেকটা মাছ আমি সাবধানে একবার করে উল্টে দেব। এখনই খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর যখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে তখন ভাজা মশলার একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, সেটা পেলেই আপনারা বুঝবেন রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। সব মাছগুলো আমি উল্টে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে আবারও 5 মিনিট আমি রান্না করে নেব। 5 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। রান্নাটা কিন্তু এবার আমার একদম কমপ্লিট। এবারে আমি এর মধ্যে কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর গন্ধটা কিন্তু এবার বেরিয়ে গেছে। আর তলা থেকে হালকা হাতে আমি একবার নেড়েও দিয়েছি। তবে যেহেতু পুরো রান্নাটা আমি একদম লো ফ্লেমে করেছি আর টমেটো, পেঁয়াজ সব কিছু রস আছে, তাই তলায় লেগে যাওয়ার খুব একটা ভয় এই রান্নাটায় নেই। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিট ঢেকে রেখে গরম ভাতে পরিবেশন করব। প্রথমেই দেখিয়ে দিচ্ছি রসুনটা কতটা সেদ্ধ হয়েছে। নিশ্চয়ই আপনাদের এটা মনে প্রশ্ন জাগছে যে এই রসুনটা আপনারা কিভাবে খাবেন। এইটা ভাতে খাওয়ার সময় হাতে করেই ছাড়িয়ে নিয়ে কোয়া কোয়া নিয়ে ভাতের সাথে মেখে খেতে হয়, দারুণ টেস্ট লাগে। অবশ্যই আমার কথা বিশ্বাস করে আমার মতো করে একবার রেসিপিটা বানিয়ে এইভাবে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের একটুও খারাপ লাগবে না, আপনারা আবারও বানিয়ে এটা খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো সুন্দর recipe নিয়ে তাড়াতাড়ি চলে আসব। আবারও নববর্ষের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি।